আমার পছন্দের সুন্দর একটা ড্রেস পরে রেডি হয়ে গেলাম চটপট। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Roksana Akter, welcome to my YouTube channel. সকলেই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো আজকে ব্লগটা শুরু হচ্ছে দুপুর দুইটা থেকে। আজ হচ্ছে শুক্রবার, তো জুম্মাবাদ আমাদের একটা দাওয়াত আছে, তো ওইখানে যাব আজকে। তো আমরা সবাই রেডি হয়ে গেলাম। তো দাওয়াতটা হইতেছে আমার জালের বাপের বাড়িতে। আমার জালের আব্বার সিন্নি করছে, তো তারা আমাদেরকে দাওয়াত দিয়েছিল, তো আমরা সবাই যাইতেছিলাম। আমার শাশুড়ি পরে যাবে, আমি, নাহিদ, মরিয়ম, মাহিন, আমরা এই চারজন। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মনে বাইরের কাছে দে।
তোরও নিতাম, আমি ঘুরে নিতাম। এ জুতো, এত জুতো একটা আমি বইতে পারতো না। কি তুই জুতো এখানে তোরা কি তো হ্যাঁ তো মানে তো মানে
বাইয়া খুলে লাও, বাইয়া খুলে দাও।
না গো বাচ্চা রাখলিবা মা মানে রাখলিব মা এটা কি করে না হাও না কেউ হাও না কেউ দিয়া না তাদের দিয়ে দাও দাও
I I I I I, ধর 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 ধর।
যাও।
তো অনেক কষ্ট করে পুতুলটা রেখে ওরা থেকে তো আমরা রওনা হলাম তারা বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। বাড়িতে মাহিনে সারাদিন আডে, আর কোনো জায়গায় যাইতে হইলে হেরে কুলের থেকে নামান যায় না। এই যে সারা পথের বইয়ে বয়ে আনছে, কুলের থেকে নামছে না একটু। তো দিনটা ছিল শুক্রবার, তো যে পরিমাণে রোদ আসছিল আমরা খালি তাড়াতাড়ি আইটা কোন সময় তারা বাড়ির যাই মই চিন্তা। আর এই যে আমরা তারার বাড়ি একবারে কাছে আয়া পড়ছি, এই ঘরটা পালাই তারা ঘর। তো আমরা বেশি দেরি করি নাই। এই যে এটা হচ্ছে তারা ঘর, বাপির বাপের বাড়ি। আর আমরা আইসাই খাওয়া দাওয়া মানে দেরি করি নাই বেশি, খাওয়া দাওয়া করলাম। এই যে এদিকে আলু দিয়ে মোরগ রাঁধছিল, দেশি মোরগের তরকারি একটা, ডাল রান্না করছিল, আর টেঙ্গা রান্না করছিল হাত করা দিয়ে একটা। তো এই তিন আইটেম করছিল আর সিন্নি করছিল। তো আমি সিন্নি খাইছি, এই যে সিন্নি মাহিনডেও মরিয়মডেও খাওয়াইছি আর আমিও খাইছি। খাইয়া তারপর আমরা একটু দেরি করি নাই, জাস্ট এই যে খাওয়ার পর একটু বইছি পাঁচ মিনিট, তারপর আবার আমরা রওনা হয়েছি বাড়ির দিকে।
আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখতে পাচ্ছ এই বাড়িটা, এটা ছিল আমাদের আগের বাড়ি। আমার বিয়ের আগে এই বাড়িতেই থাকতো আমার শাশুড়ি তারা। বাড়িটা ছিল আরেকটু অন্যরকম। তো বাড়িটা বিক্রি করার পরে এখন অন্য মানুষ থাকে বাড়িতে। আর এই বাড়িটা হইতেছে আমার শাশুড়ির বাপের বাড়ি এক বাড়ি কাছে, আমার শাশুড়ির বাপের বাড়ি আমার জালের বাপের বাড়ি এক বাড়ি। আর এদিকে মাহিন্ডা নামাইছিলাম কোলে থেকে, ভাবছিলাম একটু আইটাইব কি আর তো হ্যাঁ এক কুলুই উঠবো।
আমাদের আয় আইটা। আহ খাই লাগছে আমার।
আর এই যে আমাদের বাড়িতে এসে পড়ছি, এই যে আমাদের বাড়ি দেখা যাইতেছে সামনের দিকে। বাড়িতে এসে দেখেন অবস্থা মরিয়মের।
বুঝছস করে?
মানুষ কথাটা মাছ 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 রেখেছে তারা
হুম, দেখছি না, আমি না গেলাম গা। আয় উঠে আয়,
না নামাজের আগে তারা মাছ।
আয় আয় আমার কাছে আয়, আয় উঠে আয়ো আয়ো আদো। <laughs> ঠিকই তা করস।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্টে মতামত জানাবে।